এখান থেকে দেখা যাইতেছে একদম ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার। এখানে কিন্তু সবাই সেলফি তুলে নিয়ে ব্যস্ত, সবাই সেলফি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন ডিসি পয়েন্টে নিদ্রাচরে। এটা হলো যে ইয়া তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত। তো আপনাদের এখানের সৌন্দর্যটা একটু দেখাই। আপনাদের এখানের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসতে পারেন। তা আমাদের তালতলী উপজেলায় বিভিন্ন স্থান ঘোরার জায়গা আছে, যেমন হলো আপনার এই যে ডিসি পয়েন্ট, তারপর হলো যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। তো আপনারা উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন আমাদের এই ডিসি পয়েন্ট। তো আপনাদের দেখাই, এখানে কিন্তু সাগরের বোটগুলা তৈরি হইতেছে, যেগুলোর মাধ্যমে জেলেরা আপনার মাছ ধরতে যাবে গভীর সমুদ্রে। এখানে রিপেয়ারিং চলতেছে, বোটগুলা এই যে রিপেয়ারিং করতেছে বাইরে। এ পাশে আবার নতুন বোট তৈরি করতেছে, যেগুলা গভীর সমুদ্রে চলে যাবে মাছ ধরতে। ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ তারা ধরতে যাবে। তো আপনারা চলেন আপনাদেরকে দেখাই এখানে সৌন্দর্যটা, ভীষণ সুন্দর কিন্তু এই এলাকাটা। এখন সাঁকো পারাবো, হাক্কা, যারে আমরা হাক্কা কই নাকি ইসমাইল? এই, এই যে আমরা হাক্কা পারাইছি, হাক্কা পারাইছি, হাক্কা। তাড়াতাড়ি আয়। আমরা এখন একটা ছোট্ট মোট্ট একটা হাক্কা পারাইলাম। তো আপনাদের দেখাই, এখানে সৌন্দর্য কিন্তু ভীষণ সুন্দর। আপনারা একদম সূর্যাস্ত কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনার এই যে ছৈলা গাছ, এরপর হইলো যে ইয়া কেওড়া গাছ, এবং সুন্দর একটা মাঠ, অসাধারণ। যখন জোয়ার আসে তখন কিন্তু ভীষণ সুন্দর লাগে। মানে যখন জোয়ার আয় তখন কিন্তু এই এলাকাটা একদম পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। তো কি পরিমাণ যে আসলে সুন্দর লাগে এটা বললে বোঝানো সম্ভব না। দেখেন কত মানুষজন আসছে, এখানে কিন্তু ফুটবল খেলাও চলতেছে, সবাই আসছে ঘুরতে, আমার সঙ্গেও আছে বেশ কয়েকজন। তো আমরা প্রায়ই আসি এখানে, জায়গাটা ভীষণ সুন্দর আসলে। এখান থেকে যা আমরা সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখতে পাই। বিশেষ করে মানুষজন মানে এই যে কেওড়া গাছ এবং ছৈলা গাছগুলা ভীষণ সুন্দর, নিচে ঘাস একদম কার্পেটের মতো ঘাস বিছানো মনে হয়। তো এই অবস্থা আপনারা দেখতে থাকেন। সৌন্দর্যটা আসলে আপনারা আপনাদেরকে না দেখাইলে আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখাই আপনাদের একটা ঘুরে, কত মানুষজন আছে এখানে, আবার ফুটবল খেলা চলতেছে। তো ভীষণ সুন্দর এলাকা, ভীষণ সুন্দর, এক কথায় অপূর্ব, অসাধারণ।
তো আমরা আস্তে আস্তে আগাইতেছি আপনার সাগরের দিকে। সামনে হইল যাইয়া আমাদের বঙ্গোপসাগর। এখানে আমাদের কিন্তু বেশ কিছু ছোট ভাই ব্রাদার আসছে, এর আগেই আইয়ে পড়ছে। কেউ লাল জামা, লাল জামা গায়ে দিদিরে সব বড় উকি মারিয়া চায়। আমাদের তারেক আছে, রাহাত আছে, আমাদের দুলাভাই আছে। তো সবাই কিন্তু এই যে
এই দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে আপনারা
এই যে তারেক কিন্তু, তারেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। তারেক, তোমার এই সৌন্দর্যের রহস্য কি আসলে? তোমার কিন্তু আসলে ভীষণ সুন্দর লাগতেছে।
নগদের বিয়ে শাদী করার ইচ্ছে আছে তো, এই জন্য আর কি হাজিপুরি থাই সবসময়।
না আসলে সুন্দর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর নাকি তারেক?
অবশ্যই অবশ্যই।
আমরা সময় পাইলেই কিন্তু আসলেই এখানে আসি। সৌন্দর্য আমাদেরকে মনোমুগ্ধকর মনোমুগ্ধ করে। তো ভীষণ সুন্দর। এখান থেকে সূর্যাস্ত, সূর্যোদয় সবই দেখা যাইতেছে। এই যে হাসান আছে, আমাদের সবাই আছে। এখান থেকে দেখা যাইতেছে একদম ক্লিয়ার, লাউড এন্ড ক্লিয়ার। এখানে কিন্তু সবাই সেলফি তুলে নিয়ে ব্যস্ত, সবাই সেলফি খেলতে আছে। এই যে আপনারা জালটা দেখতে পাইতেছেন, এটা দিয়ে কিন্তু আসলে আপনাদেরকে এই জালটার সাথে পরিচয় করাই দিই। জালটা হইলো যে এটা দিয়ে আহ চিংড়ি মাছের পোনা ধরা হয়, রেনু, রেনু যাকে রেনু বলা হয়। আমাদের সাথে যারা আসছে তারা কিন্তু ছবি খেঁচতে আছে। এলো রাহাত, সে আলাদা একটা ভাবে আছে। তো এই হলো অবস্থা। তো আমরা আসি, দেখতে আসি এখানে সৌন্দর্যটা আমরা দেখতে আসি। এখন কিন্তু জোয়ার আইছে, জোয়ারটা আপনাদের একটু দেখাই। কিছুক্ষণ পরে কিন্তু একদম কানায় কানায় ভরপুর হয়ে যাবে, তখন কিন্তু দেখতে আরো সৌন্দর্য মনে হইবে। আহ সূর্যটা দেখেন একদম এখান থেকে কিন্তু আপনার সূর্যাস্তটা একদম লাউড এন্ড ক্লিয়ার ভাবে দেখা যাইতেছে, ভীষণ সুন্দর। তো চমৎকার ভাবে দেখা যাইতেছে। কত মানুষজন আসছে এরকমের ছুটির দিনে, ছুটির দিন ছাড়াও এরকমের অ্যাভেলেবেল মানুষজন হয়। তো আমরা কত কতজন আসছি, এগুলা কিন্তু আমাদের সব লোকজন। আমরা কিন্তু আমাদের আমাদের সাথে অনেক লোকজন আসছে, আমরা সবাই এখানে ঘুরতে ফিরতে আসছি। তো আপনারা যদি এখানে আসতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের তালতলী, বরগুনা জেলার তালতলী উপজেলা আসতে হবে। তারপরে হলো যাইয়া সোনাকাটা ইউনিয়ন ইউনিয়নে আসিয়া আপনাদের নিদ্রাচর আসতে হবে, তাহলে আপনারা এখানে আসতে পারবেন এরকম সুন্দর একটা জায়গায়। আশা করি আপনারা আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় রইল। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।